নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। নমস্কার, আপনারা দেখছেন FM Hindu, Hindu ধর্ম তথা সনাতন ধর্মের প্রধান দর্শন গ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতা। আমরা অনেকেই গীতা অধ্যয়ন করে থাকি, আবার অনেকেই নিয়মমাফিক গীতা না পড়লে পাপ হবার ভয়ে বা গীতা পড়ার নিয়ম না জানার অজুহাত দেখিয়ে গীতা জ্ঞানের অমৃতময় সুধা গ্রহণ করা থেকে বিরত হয়। কেউ কেউ তো আবার সংস্কৃতে দুর্গম দুর্ভেদ্য দুর্গ ভেদ না করতে পেরে বিফল মনোরথে পিছপা হয়ে যান। আবার কেউ সংস্কৃত অর্জন করে, অর্জন হবে না এই অদ্ভুত কারণে গীতায় স্পর্শ করেন না। কিন্তু সত্য হচ্ছে যে গীতা পড়তে গেলে আপনাকে কোনো নিয়ম মানতে হবে না, আপনার সংস্কৃত জানারও কোনো দরকার নেই। ভগবানের নাম স্মরণ করুন, গীতা গ্রন্থটি খুলুন এবং যে কোনো পৃষ্ঠা থেকে পড়া শুরু করুন। ভগবান অবশ্যই আপনার মঙ্গল করবেন। কিভাবে পড়লেন সেটা কোনো ব্যাপার না, গীতাজ্ঞান আহরণই আসলে কথা। তবে কোনো অনুষ্ঠানে গীতা পাঠ করতে গেলে আপনাকে অবশ্যই একটা নিয়ম অনুসরণ করা উচিত। সেই নিয়মটি এবার ধারাবাহিক পর্যালোচনা মাধ্যমে তুলে ধরছি। প্রথম ধাপে বলুন ওম তৎসৎ। দ্বিতীয় ধাপে শ্রীগুরু প্রণাম মন্ত্র বলুন। তৃতীয় ধাপে শ্রী ভগবানের প্রণাম মন্ত্র বলুন। চতুর্থ ধাপে সরস্বতী ও ব্যবসাদি প্রণাম বলুন। পঞ্চম ধাপে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়। ষষ্ঠ ধাপে পাঠককে শ্লোকের অধ্যায় ও শ্লোকের পরিচয় দিতে হবে। সপ্তম ধাপে মূল সংস্কৃত শ্লোকটি পড়ুন। অষ্টম ধাপে শ্লোকের বাংলা অনুবাদ করুন। নবম ধাপে গীতার 18টি পবিত্র নাম উচ্চারণ করুন। দশম ধাপে একটি বিশেষ মন্ত্র পড়ুন যা কোনো ভুল ত্রুটি ক্ষমা চাওয়ার জন্য ব্যবহৃত হয়। একাদশ ধাপে শান্তি মন্ত্র পাঠ করুন। অবশেষে নমস্কার জানিয়ে গীতা পাঠ শেষ করুন। আশা করি এই নিয়মগুলো মেনে আপনি আপনার গীতা পাঠ আরাধ্য সমৃদ্ধ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।